চট্টগ্রামের পতেঙ্গায় অভিযান চালিয়ে ২ লক্ষ ৫০ হাজার পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। আজ সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এই তথ্য জানান। তিনি বলেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ কোস্টগার্ড প্রতিনিয়ত মাদকবিরোধী অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ মধ্যরাত ১টায় বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিজিএস শ্যামল বাংলা চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের ওয়েস্ট পয়েন্ট সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান চলাকালীন একটি পরিত্যক্ত ফিশিং বোটের ইঞ্জিন রুমে অভিনব কায়দায় তেলের ড্রামে লুকায়িত অবস্থায় ২ লক্ষ ৫০ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়।
বাংলাদেশ কোস্টগার্ড জাহাজ শ্যামল বাংলা কর্তৃক আজ ২৩শে জানুয়ারি ২০২৫ তারিখে রাত আনুমানিক ০১:০০ ঘটিকায় পতেঙ্গা সমুদ্র সৈকত এর সংলগ্ন ওয়েস্ট পয়েন্ট এরিয়াতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে একটি পরিত্যক্ত ফিশিং ট্রলার হতে বিশেষভাবে লুকায়িত অবস্থায় দুইটি ড্রাম থেকে ২ লক্ষ ৫০ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়।
তিনি আরও বলেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে সমন্বয়ে জব্দকৃত ইয়াবা ধ্বংস করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
বর্তমানে ইয়াবাগুলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সাথে সমন্বয় করত ধ্বংসের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
Desk report, CHD news 24.